Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখন যেহেতু প্রতিদিন সকালে মাম্মামের স্কুল শুরু হয়েছে, তাই প্রতিদিন সকাল 6:30টার মধ্যে ঘুম থেকে উঠতেই হয়। 8টার সময় বাড়ি থেকে বেরোই আর 8:05-এর মধ্যে স্কুল ঢুকে যাই। তাই আমি প্রথমে ঘুম থেকে উঠেই তারপর মাম্মামকে ঘুম থেকে তুলে দিই আর ব্রাশ করিয়ে দুধ কর্নফ্লেক্সটা দিয়ে দিই, ও খেতে থাকে আর আমি ততক্ষণ স্নান করে চলে আসি। আর আমার আবার কি অভ্যাস জানো তো, সকালবেলা কোথাও গেলে মানে বাড়ির বাইরে বেরোলে স্নান টান করেই বেরোই, না হলে না একদম ভালো লাগে না। আর সকালে স্নান করতে আমি তো ভীষণ ভালোবাসি। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি রেডি হয়ে গেছি। এবার চলো মাম্মামকে রেডি করে দিই। মাম্মামকে তো রেডি করিয়ে দিলাম, এবার চলো চাটা খেয়ে নিই। জানোই তো প্রতিদিন সকালে এই দুটো বিস্কুট আর রচাই খাই।
কি করছিস? ব্যাগ নিচ্ছিস কেন মামা? হ্যাঁ, কি এটা টিফিন বক্স নিয়ে যাচ্ছি কোথায়? পিঠে ব্যাগ, আবার হাতে টিফিন, কোথায় যাচ্ছ?
আমি স্কুলে যাবো, টিফিন দেবে।
কি দেবে ওইখানে আজকে টিফিনে?
টিফিন টিফিন চকলেট দেবে না, চকলেট দেবে, তারপরে খিচুড়ি দেবে, তারপরে ডিম সিদ্ধ দেবে।
আজকে টিফিনে কি আছে? চকলেট, চকলেট, খিচুড়ি আর ডিম সিদ্ধ। ভালো করে বলো, এত ন্যাকা ন্যাকা করে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে, খাবো আমি।
ও, তার জন্য ওই যে হাতে করে আবার ব্যাগ ঝুলিয়ে নিয়ে কে ওরা বলেছে? ম্যাম বলেছে টিফিন বক্স আনতে? ম্যাম বলেছে যে টিফিন বক্স নিয়ে আসবে? ও, তা তুমি রেডি হয়ে গেছো স্কুলে যাওয়ার জন্য? হ্যাঁ, তুমি রেডি? তুমি কি রেডি? বলো, মুখে বলো।
হ্যাঁ হ্যাঁ,
ও, একদম রেডি হয়ে আছে স্কুলে যাওয়ার জন্য। ঠিক আছে, চলো।
চলো চলো।
প্রথম দিন খিচুড়ি পেয়েছে দেখে মাম্মামের এখন তো প্রচুর আনন্দ, তাই আমি নেওয়ার আগেই মাম্মাম ব্যাগ আর টিফিন বক্স দিয়ে রওনা দিচ্ছে। যাই হোক, স্কুলে চলে এসেছি আর মাম্মামের পড়াশোনা শুরু হয়ে গেছে।
বুঝছো? মাথাটা তোলো, মাথাটা তুলে তুলে লেখো। বুঝেছ? লেখো, মাত্রা দিয়ে লেখো।
এখানে লিখো।
আরো খেলবে?
কি হচ্ছে? লেখো লেখো লেখো।
C
হুম,
C
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। লেখো, তারপরে ডি লেখো, আম্মা ডি লেখো, ডি লেখো।
D কেমন?
ওই যে লিখে দিয়েছি পাশে, দেখো লেখো, ঝটপট ঝটপট
ডি।
লেখো।
আজকে জানো তো এই বাচ্চাটা এসে কাঁদছিল, আর সেই দেখে মামামের কি হাসি। আমাকে বলছে, মাম্মা এই বাচ্চাটা কাঁদছে, দেখো আমি কিন্তু কাঁদছি না। আরে এই শুনে আমরা হাসতে হাসতে মরে যাই। আর ম্যাডাম বলে, হ্যাঁ ও বাচ্চা আর তুই বুড়ি।
ঠিক আছে, হয়েছে,
এবার খেলা করি।
যাও খেলো। আচ্ছা খেলো খেলো,
আজকে যেহেতু শুক্রবার, তাই আজকে ভাত আর ডাল আর ডিম সিদ্ধ দিয়েছে, কারণ একদিন ভাত ডাল ডিম সিদ্ধ আর আরেকদিন খিচুড়ি, এইভাবে অল্টারনেটিভ করেই দেওয়া হয়। আর এদিকে আমি যেহেতু ক্যানের ব্যাগটা নিয়ে আসছি, তাই মাম্মা মামাকে কি বলছে জানো, মাম্মা আমাকে ছাতাটা দাও, আমি ছাতা খুলে ধরি, তুমি ছাতার তলায় আসো। বোঝো কাণ্ড, কি আর বলবো। এরপর বাড়িতে এসে দেখি কি ভাই জগন্নাথের প্রসাদ এনেছে, মানে ওই দীঘার জগন্নাথ মন্দিরের। তাই একটু শর্টস ভিডিও বানিয়ে নিলাম, আর এই যে তোমাদেরও দেখাচ্ছি। জয় জগন্নাথ। চলো এবার মাম্মামকে স্নান করিয়ে প্রসাদটা সবাইকে দিয়ে দিই।
নম করো, নম করো, নম করো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
রাখো।
ওদের বাচ্চা, ওদের বাচ্চা,
ওদের বাচ্চা না, ওটাগুলো ওরাই ছোট ছোট জগন্নাথ। রাখো রাখো, নাও প্রসাদ নাও, একটু নম্প করে একটুখানি নাও, অতটা বড় নিতাম না, একটুখানি নাও, পরে আবার খাবে, একটুখানি নাও।
আমাকে একটু প্রসাদ দাও। জগন্নাথ তুমি একটু খাও।
জগন্নাথ দাদাকে খাইয়ে দাও, তারপরে তুমি খাও। এই নাও জগন্নাথ দাদা খাও।
এই নাও জগন্নাথ।
খেয়েছে খেয়েছে, এবার তুমি খাও। হয়েছে হয়েছে, থাক, ছেড়ে দাও। মাম্মাম খাবো
করি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অত বড়টা আমি খাবো না, তো নিচ্ছি প্রসাদ। এই যে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখি।
ওখান থেকে এতটা ভাত ডাল দেয় যে মাম্মামের খেয়েও আমার ভালোভাবে হয়ে যায় জানো তো। এদিকে মা আবার করেছিল আলু সিদ্ধ ডাল আর মাছ ভাজা, তাই এই দিয়ে সকালের ভাতটা মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে নিচ্ছি। আর এনাকে স্নান টান করেই আগে হোমওয়ার্ক করতে হবে, তাই আমাকে বলছে মাম্মা তুমি আমাকে কালকের মতন খাইয়ে দাও, আমি হোমওয়ার্কগুলো করে ফেলি। আমি তো ভাবলাম তাহলে বেশ ভালোই হলো, তাহলে তুমি করো আমি খাইয়ে দিই তোমাকে।
টেস্টটা।
এরপর আজ রান্না হবে motton kosha. ভাই সকালবেলা আজকে মটন এনে দিয়েছে আর মা সব রেডি করে রেখে দিয়েছে। এবার তাহলে চলো হাতা খুন্তি নাড়িয়ে যুদ্ধটা তাহলে সেরে নিই। ভাই এদিকে বলে গেছে, দিদি মটনটা ভালো করে কষিয়ে একদম কষা কষা করে ঝাক্কাস করে রান্না করবি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এবারের হলুদটা এতটাই বাজে, কতটা করে হলুদ দেওয়া হচ্ছে কিন্তু কোনো মাংসের কালারই আসছে না। মানে এত বাজে হলুদ কি বলবো। ওই যে স্কুলে যেই বাচ্চাটা কাঁদছিল না, ওদেরই আটা চাকি থেকে আমাদের হলুদ গুঁড়িয়ে নিয়ে আসে, কিন্তু এবারে হলুদটা যে কেন এমন হলো কে জানে। যাই হোক, মাটন তো কষে গেছে, আর আলু ছাড়া মাটনের কষা একদমই অসম্পূর্ণ, তাই আলুটা দিয়ে আরেকবার কষিয়ে নিয়ে প্রেসারে ঢেলে দিলাম। আর 3টে সিটি মেরে দমে রাখার পর দেখো এই হয়েছে। হলুদের প্রবলেমের জন্য মনের মতন কালারই আনতে পারলাম না মাটনের। যাই হোক, আর কি করা যাবে, এবার চলো গ্রিন টিটা নিয়ে বসি, লাইভের তো সময় হয়ে গেছে।
কি রে,
I I I ছাড়ো।
কি করেছে খেলনা দিয়ে, কি করেছে খাটটার অবস্থা, বই খাতা এগুলো কি অবস্থা করেছে। এবার দিদিয়া বকা দেবে দেখিস, ওই দেখ নাম শিখিয়ে।
লাইভ শেষ করতে না করতেই চলে এসেছে খেতে। আর আজকে যেহেতু motton kosha, তাই ডানে বায়ে ওপর নিচে কোনো ডাল তরকারি হয়নি। আচ্ছা, motton kosha হলে আবার কিছু লাগে নাকি বলো তো? কিন্তু মা আবার গ্যাটিস তৈরি করেছে, এই যে পেঁপে সিদ্ধ, তাই পেঁপে সিদ্ধ দিয়ে চোখ কান টিপে খেয়ে তারপরে motton kosha দিয়ে জমিয়ে ভাত খেলাম। আচ্ছা, এবার তাহলে চলো শাউট আউটটা দিয়ে দিই। রিমা ডেলি লাইফ আর বেঙ্গলি কিচেন লিখেছে নাইস। ইমন আর্মি সোহানি লিখেছে লেডিডন আজ স্কুলে গেল। সুইট পূজা লিখেছে তোমার মেয়ে পুরো পুতুল। প্রিয়াঙ্কা প্রামাণিক লিখেছে আমাদের সোনা মেয়ে, গুড গার্ল, অনেক বড় হও সোনা। জানো তো তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে না আমার মন খুব ভালো হয়ে যায়। যাই হোক, তাহলে আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, লং ভিডিওর সাথে সাথে একটু শর্টসগুলোও দেখো, আর তোমরা কেমন ভিডিও চাও সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তোমাদের মন মতন ভিডিও আমি তৈরি করার জন্য অবশ্যই চেষ্টা করব। আর দুপুর 1টায় আর রাত 9টায় লাইভে আসি, এটা তো তোমরা জানোই। তাহলে প্রতিদিনের মতন আজকেও জয়েন হয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, টাটা, জয় সিয়ারাম।